বাজারে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সাপাহার বাজারে আম কিন্তু অনেক বেশি আসছে, তবে গুটি জাতের আম কিন্তু সবচেয়ে বেশি বাজারে। গুটি আম বেশি আসছে, এর মধ্যে হিমসাগর, গোপালভোগ, নাগফজলি সব ধরনের আম কিন্তু বাজারে আসছে এবং আসা মাত্রই দরদাম হচ্ছে, চতুর্দিক থেকেই কিন্তু দরদাম চলছে এবং বেচা কেনাও কিন্তু হচ্ছে আম। দেখুন যেগুলো গুটি জাতের আম, গুটি জাতের আম বিভিন্ন দামে কিন্তু বিক্রি হচ্ছে। বাজারে বেশ ভালোই আমের আমদানি হচ্ছে, তবে বেচা কিনা কিছুটা কম থাকলেও কিছু ভালো আমের কিন্তু দাম বেশ ভালোই আছে বাজারে। গুটি আম কিছু কিছু বেশ বড় বড় রয়েছে সাইজ এবং দেখুন পুরো বাজার কিন্তু আস্তে আস্তে করে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ব্যাপক আম কিন্তু বাজারে আমদানি বেড়েছে এবং দরদাম হচ্ছে, বিক্রি হচ্ছে। যে অনেকে খালি ক্যারেট নিয়ে চলেও যাচ্ছেন আবার বিক্রি করে। যে পাশ থেকে নাকফজলি আম রয়েছে, হিমসাগর আম বেশ ভালো সাইজের আম রয়েছে হিমসাগর, এই 4টা 5টায় কেজি হবে আমগুলো। হিমসাগর 1800 থেকে 2200 টাকার মধ্যে ভালোগুলো বিক্রি হচ্ছে, একদম ভালো যে আমগুলো। আর এই পাশ থেকে আপনার গোপালভোগ 1800, 1600 থেকে 1400 বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তবে আমের উপর নির্ভর করছে যে আম কেমন, সেই কোয়ালিটির উপরে নির্ভর দাম। আম যেমন ঠিক তেমন দামেই কিন্তু বিক্রি হচ্ছে বাজারে। দেখুন এই পাশ থেকেও বেশ হ্যাঁ, নাগফজলির দাম বেশি,
খিরসার দাম কম না খইলে দাম বেশি না।
আমও তো একবারে নাগফজলি আমের দাম বেশ চড়া এবার। অরিজিনাল নাগফজলি না, ডুপ্লিকেট এটা। এই পাশ থেকে পুরো বাজার কিন্তু এই যে একের পর এক কিন্তু গাড়ি আসছে বাজারে। দেখুন কি এলা নাগফজলি নাকি রুটি। বাজারে কিন্তু আম একের পর এক কিন্তু গাড়ি ভিড়তে শুরু করেছে এবং বেচা কেনাও কিন্তু বেড়েছে। আম পাঠাবেন নাকি খাওয়ার জন্য নেবেন?
খাওয়ার জন্য ভাই।